পুজোর আগে এভাবে সন্তানকে হারাতে হবে তা যেন কল্পনাও করতে পারেনি এই পরিবার। সরকারি প্রকল্পে তৈরি হওয়া শৌচালয় নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হওয়ায় ঘটল বিপত্তি। শৌচালয়ের ট্যাঙ্কির উপরে দেওয়া ঢাকনা ভেঙে মৃত্যু হলো সপ্তম শ্রেণীর ছাত্র বছর 13 সন্দীপ মজুমদারের। ঘটনাটি ঘটেছে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বাগান গ্রামের পিপলিপাড়া এলাকায়। বেশ কিছুদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় নানা জায়গায় সংস্কারের অভাবে ইচ্ছামতি জল জমে রয়েছে। এই জল যন্ত্রণা সহ্য করেই চলতে হচ্ছে স্থানীয় এলাকার মানুষজনদের। এরই মাঝে এভাবেই শৌচালয়ের কুয়োর ঢাকনা ভেঙে দুর্ঘটনায় এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয়দের দাবি, নিম্নমানের সামগ্রী দিয়ে কয়েক বছর আগেই তৈরি করা হয়েছিল এই সরকারি প্রকল্পের শৌচালয়টি। পার্শ্ববর্তী আরেকটি শৌচালয়ের কুয়োর ঢাকনাও ভেঙে রয়েছে। স্থানীয় এলাকাবাসীদের আরও অভিযোগ, এই শৌচালয় নির্মাণের ক্ষেত্রে সরকারি নির্দেশ মতো ব্যবহার করা হয়নি সিমেন্ট ও লোহা, আর তারই খেসারত দিতে হলো বছর 13-র এই বালককে।
বসি ওই যে বসি থুতে গেছে, তো পড়েছে, আমরা কি দেখেছি?
পড়লো কিভাবে?
দেখলে গার ওপরে ভেঙে পড়েছে। যদি ভালো থাকতো স্ল্যাবটা, যদি মজবুত হতো, তাহলে কি এই ঘটনাটা কি ঘটতো?
পাতলা, মানে খুব নিম্নমানের কাজ।
পাতলাই তো, হ্যাঁ হ্যাঁ,
হুম।
নিম্নমানের কাজ।
আমরা ওটা চাই না, আর আমাদের দরকার নেই, আমাদের ওরকম পায়খানা ঘরের দরকার নেই, আমরা ছিপটি থাকতে চাই তার থেকে।
ওই যে স্ল্যাবটা, ওই স্ল্যাবটা এত বেশি থিকনেস কম এবং রড একদম 6 mm এর রড, এবং সেই রডটা জং পড়ে গেছে। কারণ এক বছর কি দেড় বছর হয়েছে এটা দেওয়া, তো সে দেওয়ার পরে আর ইউজও করা হয়নি। আর তার উপরে ছোট্ট একটা শিশু, 10 বছর 12 বছরের একটা শিশু, তার একদম গায়ে পাতলা শিশুটা, তার ওজন কত হবে? ভারী জোর হয়তো 15 থেকে 20 কিলো ওজন হবে। তা সে 20 কিলো ওজনের যদি একটা শিশু তারপরে যায়, তাহলে সেটা ভেঙে পড়ে যাবে। এ কি মানে মেনে নেওয়া যায় এ কথাগুলো?
পরিবারের অনুমান, এই স্থানে মাছ ধরায় ছিপ রাখতে গিয়েছিল যুবক, তখনই ট্যাঙ্কির ঢাকনা খোলা ছিল, ভেঙেই ঘটতে পারে এই চরম বিপত্তি। সন্ধ্যা পর্যন্ত ছেলে ঘরে না ফেরায় এলাকায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের সদস্যরা। তখনই দেখেন যে বাড়ির পিছনে শৌচালয়ের ট্যাঙ্কি ভেঙে ভেতরে পড়ে রয়েছে ছেলে। তখনই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন এই বছর 13 ছাত্রকে। এরপরই এলাকায় নামে শোকের ছায়া।
ছেলে এইখানে একটা বসি রাখতে গেছে, আমার পুকুরে মাছ আছে বা এখন এই কুদলায় মাছ টাছ আছে, একটা বসি রাখতে গেছে, বসি ওদিকে রাখলে আমার ছেলে একটা হ্যান্ডিক্যাপে আছে। তার মানে গ্রামের লোক আমরা যা সহ্য করি না করি, গ্রামের লোক আরও বেশি করে, কিন্তু সেই ছেলের জন্য ওদিকে রাখেনি, এই গোয়ালঘরের চালের উপরে রাখলে বসিটা সেফ থাকে। তা ওই যখনই ওইখানে বসি রাখতে গেছে, এটা আমি আইডিয়ার পরে বলছি, বসি রাখতে গেছে তখন হয়তো ওই স্ল্যাব ভেঙে, ওই যেরকম একটা স্ল্যাব ফাটা, ওরকম স্ল্যাব ভেঙে নিচে পড়ে গেছে। আমরা তো পিছনে আমরা সব জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
পিছনে এসেছিল।
তখন আমার স্ত্রী আর সব জায়গায়, ওর মাকে প্রচুর ভয় পায়, আর সন্ধ্যা লাগলেই ও আসবে, ঘরের দরজায় জল দিয়ে ধূপ ধুনো দেয়।
কালকার ধূপধুনো হয়নি, তা ওর মা ভাবছে হয়তো লেট হয়ে গেছে, কোনো জায়গায় পালায় টালায় আছে কি না, সাত টাত সব জায়গায় খুঁজে চৌকির নিচে টিচে খুঁজে দেখিনি। মা মনে মনে ভাবছে যাই আমি একটু, আমাদের একটা গরু আছে, তার মা এক মাসে বাচ্চা রেখে চলে গেছে, ওর নাম বৃষ্টির ভিতরে হয়েছিল বলে বৃষ্টি রাখা। তা বলছে তাহলে আমি বৃষ্টির সঙ্গে একটু দেখা করে আসি ওখানে আছে কিনা। যে টর্চ মেরে কিছু দেয়নি, যখনই পিছনে গেছে যেয়ে দেখে স্ল্যাব নেই। ওখানে এসেই টর্চ মেরে দেখে, হাতে টর্চ আছে, টর্চ মেরে দেখে ছেলে ওইভাবে পড়ে আছে। এই স্ল্যাব যখনই পা দিছে আগে ছেলে পড়ে গেছে, আর ওই স্ল্যাবটা এইভাবে ছেলের মুখ মাথা উত্তর দিকে, আর ছেলে এইভাবে পড়ে আছে।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয় নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরির কারণে এই ঘটনা।
এটা হচ্ছে স্বচ্ছ ভারত মিশনের একটা পায়খানা, আর এটা যে তৈরি হয়েছিল এত পরিমাণে পঞ্চায়েত থেকে কাটমানি খেয়ে এত পরিমাণে মানে নিম্ন এই পায়খানার যে উপরে স্ল্যাবটা তৈরি করেছে, আপনারা গিয়ে দেখতে পাবেন, তার মধ্যে কোনো বালি নেই, কোনো সিমেন্ট নেই, রডের তো একটা মাত্র রড আছে। আমি গিয়ে ওখানে দেখে আসলাম, নিজের চোখে দেখে আসলাম। সেই কারণেই আজকে এই বাচ্চাটা অকালে প্রাণ হারালো, যেটা খুবই বেদনাদায়ক। এবং পরিবারের পরিস্থিতি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি চলতে থাকে এই টিএমসি পরিচালিত পঞ্চায়েত, সুন্দরপুর পঞ্চায়েত, এখানকার যে প্রধান আছে তিনি এসেছিলেন, তা তিনি যে বলে গেলেন তা তিনি নিজে চোখে দেখলেন। এখানকার যে তার বাবা এবং তার পরিবার যে ধরনের প্রশ্ন করলো, কোনো প্রশ্ন উত্তর দিতে পারেনি তারা।
যদিও শাসক দলের তরফ থেকে টেন্ডার পাওয়া সংস্থার উপরই চাপানো হয়েছে সমস্ত দোষ, তবে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় পঞ্চায়েত। এখানেই উঠছে প্রশ্ন, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি এই শৌচালয়ের কারণে যে পরিবার হারালো সন্তানকে, সেই ক্ষতিপূরণ কি আদৌ মেটানো সম্ভব হবে? এর দায় তবে কে নেবে?
এটা একটা সত্যিই দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা মানে হয় না, কিন্তু এটা বছর তিনেক আগে এটা হয়েছে এই কাজটা। তখন আমাদের পঞ্চায়েত আমাদের এই বডি ছিল না। এখানকারের যখন কাজটা হয়, এই কাজটা সম্পূর্ণ মাঠের দায়িত্বে, এটা কোনো আমাদের পঞ্চায়েতের হাতে থাকে না। এটা মাঠ করেছিল, মাঠ টেন্ডার নেয়, টেন্ডারের মাধ্যম দিয়ে এটা করেছিল। যেহেতু 3 বছর আগে আমরা এই বডিতে আমরা করিনি, যেহেতু এর আগেও এখানে মেম্বার ছিলেন, বিজেপির মেম্বার, সেই মেম্বারটাও কাজটা দেখে নেওয়ার দায়িত্ব তারই ছিল। বর্তমানে এটা দুঃখজনক ঘটনা। আমরা এসেছি তার প্রতিবেশী, আমাদের অঞ্চলের মানুষ হিসাবে আমরা তাকে পাশে দাঁড়াতে চাই এবং পাশে থাকতে চাই। আমরা সবসময় তার পাশে আছি।